আমরা প্রতিদিনই যেসব বাসে যাতায়াত করে থাকি, যেমন গ্রীন লাইন, শ্যামলী কিংবা হানিফে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই বিশাল বাস সার্ভিসগুলোর পিছনে আসলে কারা আছেন? কে চালাচ্ছেন কোটি কোটি টাকার এই পরিবহন ব্যবসা? বাসের স্টিয়ারিং হাতে নয়, বরং ব্যবসার মাঠে কে বসে আছে চালকের আসনে? আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বাস কোম্পানিগুলোর মালিক কারা, কিভাবে তারা গড়ে তুলেছে এই বিশাল পরিবহন সাম্রাজ্য এবং কেন তারা দেশের পরিবহন খাতে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের একজন হয়ে উঠেছে। ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিন এবং নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। পাঁচ নম্বরে রয়েছে অ্যানা ট্রান্সপোর্ট। অ্যানা পরিবহন বাংলাদেশের অন্যতম একটি পরিবহন সংস্থা। সম্প্রতি যদিও বেশ কয়েকটি দুর্ঘটনার শিকার হয়েছিল এই পরিবহন, কিন্তু তারপর পরেই এনায়েতুল্লাহ সাহেব অ্যানা পরিবহনের মালিক তাদের পরিবহনে বেশ কিছু পরিবর্তন নিয়ে এসেছে। বর্তমানে বাংলাদেশের অন্যতম রাইজিং স্টার বলা হয় এই অপারেটরকে। যাত্রীদের উন্নত মানের সেবা ও আরামদায়ক সার্ভিস দেওয়ার জন্য তাদের বহরে রয়েছে অসংখ্য হিনো বাসের পাশাপাশি বেশ কিছু লাক্সারিয়ান মডেলের এসি বাস। বর্তমানে সড়ক পরিবহন ও মালিক সমিতির মহাসচিব ও বিশিষ্ট রাজনীতিবিদ জনাব খন্দকার এনায়েতুল্লাহ সাহেব, তিনি হচ্ছেন অ্যানা ট্রান্সপোর্টের মালিক। চার নম্বরে রয়েছে সোহাগ পরিবহন। উনিশশো তিয়াত্তর সালে সোহাগ পরিবহন সংস্থা নামে আজকের দেশখ্যাত সোহাগ পরিবহনের যাত্রা শুরু হয়েছিল। এই প্রতিষ্ঠানটির উদ্যোক্তা ছিলেন মোহাম্মদ ইউনুস তালুকদার। তার বড় ছেলে সোহাগের নামে রাখা হয়েছিল এই প্রতিষ্ঠানটির নাম। সাফল্যের সাথে দেশের অন্তঃজেলা সড়ক পরিবহনে যাত্রী সেবায় প্রতিষ্ঠিত করার এক পর্যায়ে মাহমুদ সাহেব উনিশশো ছিয়াশি সালে ইন্তিকাল করেন। এরপরে সোহাগ পরিবহন সংস্থার দায়িত্ব নেন তার চার ছেলে। বর্তমান সোহাগ পরিবহন ঢাকা, চট্টগ্রাম, যশোর, খুলনা রোডে সুনামের সাথে সার্ভিস পরিচালনা করে আসছে। বর্তমানে সোহাগ গ্রুপের নামে পরিচালিত প্রতিষ্ঠানটির চেয়ারপারসন হচ্ছেন মরহুম মাহমুদুল ইউনুস তালুকদারের স্ত্রী আনোয়ারা বেগম। তিন নম্বরে রয়েছে গ্রীন লাইন পরিবহন। গ্রীন লাইন পরিবহন বাংলাদেশের অন্যতম একটি অন্তঃজেলা পরিবহন সংস্থা। উনিশশো নিরানব্বই সালে আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন গ্রীন লাইন পরিবহন সংস্থাটি প্রতিষ্ঠান করেন। সুইডেন থেকে দুই হাজার তিন সালে ভলভো ও দুই হাজার পাঁচ সালে স্ক্যানিয়ার এসি বাস আমদানি করেন গ্রীন লাইন পরিবহন। তারপর দুই হাজার চোদ্দ সালে গ্রীন লাইন ওয়াটারওয়েজ নামে জলপথে যাত্রী পরিবহন শুরু করে। বর্তমানে গ্রীন লাইন পরিবহনের অধীনে প্রায় একশো বিশটিরও বেশি এসি বাস রয়েছে। আর গ্রীন লাইন পরিবহনের এসব দামি দামি বাসের মালিক হচ্ছেন আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন।
দুই নম্বরে রয়েছে শ্যামলী পরিবহন। কিছু মানুষ আছে যাদের দরিদ্রর কষাগারও তাদের স্বপ্ন দমাতে পারেনি। দরিদ্রকে জয় করে যারা স্বপ্ন পূরণ করেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন শ্যামলী পরিবহনের চেয়ারপারসন গণেশ চন্দ্র ঘোষ। পাবনা জেলার সাধারণ স্কুটার চালক গণেশ চন্দ্র ঘোষ উনিশশো তিয়াত্তর সালে শ্যামলী পরিবহন প্রতিষ্ঠান করেন। তার স্কুটি বিক্রির টাকা দিয়ে প্রথম কেনা শ্যামলী পরিবহনের বাস চালানো হতো রাজশাহী নগরবাড়ি সড়কে। শ্যামলী পরিবহন বর্তমানে বাংলাদেশের প্রায় চল্লিশটিরও বেশি জেলায় পরিবহন সেবা দিয়ে যাচ্ছে। এক নম্বরে রয়েছে হানিফ এন্টারপ্রাইজ। এক সময় মাত্র একটি ট্রাক দিয়ে পথ চলা শুরু করেছিল জুনায়েদ আবেদিন। পরবর্তীতে শুরু করেন কোচ ব্যবসা, গড়ে তোলেন পরিবহন সেবাদানকারী প্রতিষ্ঠান হানিফ এন্টারপ্রাইজ। সংগ্রামী ও সফল এই মানুষটির নাম হচ্ছে জয়নাল আবেদিন। দেশের বিভিন্ন এলাকার সাথে সেতুবন্ধন তৈরি করে চলছে তার বাসগুলো। তবে দুঃখজনক বিষয়টি হচ্ছে এগারোই নভেম্বর দুই হাজার বিশ সালে তিনি ইন্তেকাল করেন। বর্তমানে হানিফ এন্টারপ্রাইজের চেয়ারম্যান হলো জয়নাল আবেদিনের বড় ছেলে জনাব কাফির উদ্দিন এবং তার ছোট ছেলে হানিফ। তবে এই কোম্পানিটির মূল কারিগর হচ্ছেন জয়নাল আবেদিন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বিখ্যাত বাস কোম্পানি এবং বাস কোম্পানির মালিক। আপনার কাছে কোন বাস কোম্পানির মালিক সেরা এবং আপনি কোন বাসে ভ্রমণ করেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।